গতকালকে বিএনপিকে বাহাত্তর ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল। তো সেই ভিডিওটাও আমি ডিলিট করে দিয়েছি, কারণ বিএনপির কাছে আমি কিছু চাই না। তাই বিএনপির কাছে কিছু চাই না, ইয়েস, আমি ডিলিট করে দিয়েছি।
অনেকটা অভিমান নিয়ে এই কথাগুলো বলছিলেন সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াসের যারা ফ্যান ফলোয়ার আছেন, এদের মধ্যে আমরা যদি পরিসংখ্যান করি two point six nine million subscriber হলেও এর থেকেও আরও কয়েক গুণ বেশি তাকে মানুষ পছন্দ করেন। আর এদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছেন সরকার বিরোধী যারা, তারাই কিন্তু। এখন এই যে দীর্ঘদিন যাবৎ সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন ভিডিও, বিভিন্ন বক্তব্য, সকল কিছু একটা অ্যাডভান্টেজ দিয়েছিল বিএনপিকে। সাংবাদিক ইলিয়াস নিজেকে বিএনপির কর্মী দাবি না করলেও তার বক্তব্যগুলো বা অ্যাক্টিভিটিসগুলোতে যে ফায়দা বিএনপি পেয়েছে, সেই ফায়দা থেকে সাংবাদিক ইলিয়াসের এই বিপদের ক্ষণে কতটুকু সহযোগিতা করছে বিএনপি। আমার কথা শুনে বিএনপির নেতাকর্মীরা আমারে গালি দিয়ে লাভ নাই, নিজেদের নেতাদেরকে একটু প্রশ্ন করেন। সাংবাদিক ইলিয়াস যখন এই যে যুক্তরাষ্ট্র প্রবাসী একজন ব্যক্তি জ্যাকব মিল্টন এবং নীরার ইস্যুতে তিনি গ্রেপ্তার হলেন, গতকালকে কিন্তু তিনি জামিনে এসে ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে তিনি বক্তব্যটা দিয়েছেন, যেখানে তিনি বিএনপির নেতাদেরকে দেওয়া বাহাত্তর ঘন্টার যে আলটিমেটাম ছিল সেই ভিডিওটা সরিয়ে নিয়েছেন। ইলিয়াসের চেহারা যদি আপনারা একটু ফলো করেন, তিনি অনেকটা হতাশ ছিলেন, অভিমান ছিল ভিতরে যে তিনি যেই বক্তব্যটা চেয়েছেন বা তিনি যেই অ্যাকশনটা চেয়েছেন জ্যাকব মিল্টনের মতন একজন সুবিধাবাদী বিএনপির নেতার বিরুদ্ধে, সেই সিদ্ধান্ত কিন্তু বিএনপি আসলে কার্যত নেয়নি। এর মাঝখানে গতকালকে তিনি স্থানীয় সময় সকালে নিউ ইয়র্কের কুইন্স ফৌজদারি আদালতে তিনি হাজির হয়েছিলেন। সেখানে বিচারক ইউজিন এম গুয়ারিনো তাকে জামিনের আদেশ দিয়েছেন। অলরেডি তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় জ্যাকব মিল্টনকে উত্তেজিত হয়রানি এবং ভীতি প্রদর্শনের অভিযোগে কিন্তু দুটি অভিযোগ গঠন করা হয়েছে। এই যখন অবস্থা, তখন সাংবাদিক ইলিয়াসের যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনারা একটু চিন্তা করেন, এই যে সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন বক্তব্য দিয়া বা বিভিন্ন অ্যাক্টিভিটিসে নির্বাচন থেকে শুরু করে অনেক কিছুতে কিন্তু বাংলাদেশ প্রভাবিত হয়েছে, এটার একটা ফায়দা কিন্তু বিএনপি পাইছে। কিন্তু যখন এই জ্যাকব মিল্টনকে বহিষ্কারের জন্য তিনি তার ইউটিউবে গ্রেপ্তার হওয়ার আগের যে লাইভটা ছিল সেখানে তিনি বলার পরপরই গ্রেপ্তার হলেন, বিএনপি আসলে কার্যত সাংবাদিক ইলিয়াসের জন্য কোনো ভূমিকা নিয়েছে কি? আপনি বিএনপির কোনো নেতা বাংলাদেশে বসবাসকারী অথবা তারেক জিয়া বলেন, যারাই আছেন, তারা কি সাংবাদিক ইলিয়াসের ইস্যুতে প্রকাশ্যে কোনো অবস্থান নিয়েছে? নেয়নি। আর এটাই আসলে দিন শেষে সাংবাদিক ইলিয়াস উপলব্ধি করতে পেরেছেন। আপনারা ওনার সর্বশেষ লাইভটা যদি মনোযোগ দিয়ে শোনেন, সেখানে বেশিরভাগ কথাই ছিল দিন শেষে যে হতাশামূলক।
যে আমি এত কিছু যাদের জন্য করলাম বা এত কিছু যার জন্য করলাম, একটা চিহ্নিত খারাপ মানুষ জ্যাকব মিল্টন তার ভাষায়। তো এই জ্যাকব মিল্টনের ব্যাপারে বিএনপি কেন আসলে কোনো ধরনের সিদ্ধান্ত নিল না, আমার কাছে একটু আশ্চর্য লাগছে। দেখেন, আমি আওয়ামী গণনার মানুষ হইতে পারি, কিন্তু একজন মানুষ একটা দলের জন্য বা একটা অবস্থান যেটা তৈরি করেছে সেটা বিপরীত দলটা এতটুকু অ্যাডভান্টেজ পাইল, কিন্তু যখন একটা সিদ্ধান্তের ইস্যু আসলো তখন জ্যাকব মিল্টনের ভূমিকা কি বিএনপিতে সাংবাদিক ইলিয়াসের চেয়ে বেশি হইতে পারে? কারণ জ্যাকব মিল্টন হয়তো অনেক টাকা পয়সা দেয়, যেমনটা সাংবাদিক ইলিয়াস বলছিলেন। এখন সাংবাদিক ইলিয়াসের এমন ঘটনায় বা এমন কর্মকাণ্ডে অভিমানে তিনি যেটাই করছেন, এটাতেও বিএনপির খুব বেশি রিয়াকশন আসবে না। রাজনীতিতে সবসময় দেখবেন বড় বড় নেতা যারা, তারা কিন্তু একটা জায়গায় মিলা যায়, আর সবসময় কুরবানির বলি হয় কারা? ছোটখাটো যে সকল মানুষ দলের জন্য কাজ করে। তো সাংবাদিক ইলিয়াসের জন্য দুঃসংবাদও আছে, যে দুইটা তার বিরুদ্ধে এই মুহূর্তে নিউ ইয়র্কের কুইন্স ফৌজদারি আদালতে P L two four zero three zero zero one বাদীকে আক্রমণাত্মক হয়রানি ও P L one one zero one three five six five zero one জবরদস্তি ভীতি সৃষ্টি প্রপো ইনজুরি ধারায় দুটি অভিযোগ গঠন করা হয়েছে। ইলিয়াস হোসেন নিজেকে নির্দোষ দাবি করলে বিচারক তাকে জামিনের আদেশ দেন। উপরোক্ত ধারায় অভিযোগ প্রমাণিত হলে সাংবাদিক ইলিয়াসের জন্য কিন্তু বড় ভয়ঙ্কর দুঃসংবাদ আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই নিউজটা আপডেট করব। খুবই খারাপ সময়ের মধ্যে যাচ্ছে সাংবাদিক ইলিয়াসের সময়। তবে এই খারাপ সময়টা সৃষ্টি হয়েছে বিএনপিরই একজন নেতা কর্তৃক আমেরিকার মাটিতে। আওয়ামী লীগ তো ভাই অন পর্যন্ত কোনো অ্যাকশনেই যায় নাই, কিন্তু বিএনপির যে ভূমিকাটা দরকার ছিল সেটাতে আপনারা যারা নেতাকর্মী আছেন আপনারা বলেন যে আসলে কতটুকু ন্যায় বিচার করছে বিএনপির যারা কেন্দ্রীয় কমিটি আছে সাংবাদিক ইলিয়াসের সাথে। আমরা দেখছি ওনার সাথে লাইভে সবাই আসছেন, কিন্তু এখন যখন সময়টা খারাপ কোথাও না কোথাও কিন্তু যাদের এখানে সমর্থন দরকার ছিল ইলিয়াসের পাশে তারা কিন্তু নেই। আর that's why তিনি অভিমানে সেই ভিডিওগুলো কিন্তু রিমুভ করে দিয়েছে, কারণ তিনি জানেন এখানে কোনো কিছু লাভ হবে না। দেখা যাক সাংবাদিক ইলিয়াসের মামলাটা সামনে কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।